তো এখন চলে এলাম বসিরহাটের মিন্টো পার্ক। এখানে village picnic spot, guest house পার্কটি দেখা যাচ্ছে। তো চলুন গিয়ে দেখাবো পার্কের ভেতরে কি কি আছে। সাথে থাকুন, ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো মিন্টো পার্কের ভেতরে এন্ট্রি করলাম। এটা হলো টিকিট কাউন্টার। এখানে পার হেড কুড়ি টাকা করে টিকিট ভাড়া। আর বাইক রাখলে এই যে দেখতে পাচ্ছেন কুড়ি টাকা, প্রবেশ মূল্য কুড়ি টাকা, বাইক দশ টাকা। এই যে পাশে গেটটা আছে, গেটের পাশে এই যে তাঁবু দেয়া ডান ডান পাশে এখানে বাইক রাখার জায়গা। তো এটা একটা ভালো পিকনিক স্পট বলছে সবাই, যেটা বাদুড়িয়া পৌরসভার তারাগুনিয়াতে অবস্থান করছে মিন্টো পার্ক। তো চলুন ধীরে ধীরে ভেতরে গিয়ে দেখাবো পার্কের মধ্যে কি কি আছে আর এখানে কি কি বিনোদন আছে। সাথে থাকুন, সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটিকে এন্ড পর্যন্ত দেখতে থাকুন। অনেক স্ট্যাচু টাইপের আছে পার্কের এন্ট্রি পথে, প্রচুর স্ট্যাচু দেখা যাচ্ছে। খুব সুন্দর মাছগুলোকে লাগছে, বেশ বড় বড়। মধ্যে কচ্ছপ, এই যে দেখছেন এই জারটার মধ্যে কচ্ছপ আছে, দুটো কচ্ছপ দেখা যাচ্ছে। তো পার্কের ভেতরটা বেশ ঘোরার ভালো জায়গা আছে, বিনোদনেরও খুব ভালো জায়গা আছে। তো আরও ভেতরে যাব এবং আপনাদেরকে দেখাবো চিত্ত বিনোদনের কী কী জায়গা এই পার্কের মধ্যে আছে। এই হলো দুটো খরগোশ আছে, দেখতে পাচ্ছেন। ওপাশেও কিছু খরগোশ দেখা যাচ্ছে। সাইডে বিভিন্ন রকম পাখি এবং খরগোশ আছে। আর এই হচ্ছে রাস্তা ভেতরে যাওয়ার। আরও চলুন আর একটু ভেতরে যাওয়ার চেষ্টা করব। তো এই হলো মিন্টো পার্কের ভেতরের কিছু জায়গা। আসো আমার সাথে সাথে আসো।
তো মিন্টু পার্ক পিকনিক স্পট এবং আপনার বান্ধবী বা বন্ধুকে নিয়েও কিন্তু ঘুরতে আসতে পারেন। পুরাতত্ত্ব, geological museum, Minto park village picnic spot and guest house. পার্কের ভেতরে বেশ স্ট্যাচু আছে ভালো ভালো, অনেক কিছু দেখার মতো আছে। যেটা পিকনিক স্পট বলছিল, এর ভেতরে কিন্তু বেশ গার্ডেন টাইপের অনেক গাছপালা আছে এবং প্রাকৃতিক সৌন্দর্য আছে, প্রচুর গাছপালা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পিকনিক করেও কিছুটা হলেও আনন্দ পাবেন। তো এখন দেখছেন বসিরহাটের বাদুড়িয়া পৌরসভার তারাগুনিয়াতে মিন্টো পার্কের ভেতরের পরিস্থিতি। পার্কের ভেতরটা বেশ পুরনো পুরনো লাগলেও অনেক স্ট্যাচু এবং প্রচুর গাছপালা আছে। প্রাকৃতিক সৌন্দর্য পেয়ে যাবেন, ঘোরার জায়গা পেয়ে যাবেন এবং এর মিডিলটাতে দুপাশ দিয়ে রাস্তা এবং বিভিন্ন রকমের বসার জায়গা, দোলনা, দোল খাওয়ার জায়গা আছে। আর এর এই মিডিলটাতে কিন্তু এই পুকুরটা বা জলাশয়টা অবস্থান করছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বড় টাইপের পুকুর আছে, বেশ দারুণ একটা বসারও জায়গা পুকুরের পাড়ে।
দেখতে পাচ্ছেন বেশ পরিষ্কার চকচকে জল আছে পুকুরের মধ্যে। পিকনিক করার দিক দিয়েও কিন্তু অনেক জায়গায় পার্কের মধ্যে পেয়ে যাবেন। তো এইদিকে কিছুটা জায়গা ঘোরার জায়গা আছে, আর এই পাশটা আপনি ঘুরে এইখানে কিন্তু যে পুকুরটা এখানে অবস্থান করছে, আর এর পুকুরের ওই পার দিয়ে কিন্তু এন্ট্রি পথ, যেটা যেখান দিয়ে আমরা কিন্তু এন্ট্রি করেছি। তো এখানে কিন্তু বোটিংয়েরও কিন্তু সিস্টেম আছে, এই যে দেখতে পাচ্ছেন বোটিং। তো ছোটোখাটোর মধ্যে হলেও আপনি যদি একটু আনন্দ পেতে চান, কাছাকাছি বসিরহাটের কাছাকাছি পার্ক ঘুরতে চান, কিন্তু এই পার্ক ট্রাভেল করতে পারেন বা ঘুরে যেতে পারেন, অবশ্যই কিন্তু আনন্দ আনন্দ পাবেন। হুম।
আচ্ছা চলো লুঙ্গি তোলা।
তো সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।